আমরা প্রসাদও পেয়ে গেলাম। আর তোমরা পোড়া মহেশতলায় কে কে এসছো কমেন্ট করে জানাবে। আর এই পোড়া মহেশতলা সম্বন্ধে তোমরা যদি কেউ কিছু জেনে থাকো অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আর যারা যারা আসোনি একবার এসে দর্শন করে যাবে, খুবই ভালো লাগবে। ওইদিকে কি আছে চলো দেখি।
খাবো?
হ্যাঁ, প্রসাদ তো রেখেছে সবার জন্যই হয়তো।
নেবো?
নাও প্রসাদ নাও। তো তোমরা সবাই ভালোভাবে দর্শন করে নিলে তো, ভালো করে দর্শন করে নাও, কেউ কিন্তু দর্শন না করে যাবে না। খুবই জাগ্রত, বারবার বলছি, এই যে আমাদের পোড়া মহেশতলা যে খুবই জাগ্রত, যারা চেনো তারা তো জানোই যাদের আশেপাশে বাড়ি। আর সত্যি তো দেখো, তোমরা মন ভরে ভক্তি করে তোমরা যাওয়ার আগে একবার বলে দিয়ে দিও জয় পোড়া মহেশতলার জয়। এই যে দেখো। তো বন্ধুরা ফাইনালি দেখো আমরা আজকে কোথায় চলে আসলাম, আমাদের গ্রামের খুবই জাগ্রত মন্দির, অনেকেই হয়তো চেনো, তো দেখে নাও আমার ভিডিওর মাধ্যমে। চলে আসলাম পোড়া মহেশতলায়। চলো এবার তোমাদের ভেতরটা একটুখানি দেখাবো, জানি না ভেতরটা লক আছে, তবু চেষ্টা করবো দেখানো। এটা কিন্তু খুবই একটা জাগ্রত মন্দির, সত্যি এটা সবাই ভক্তি করে পুজো করলে সত্যি ফল পায়। যে মহেশ্বরকে দেখতে পাচ্ছ আমাদের, যে এটা কিন্তু নিজের থেকে উঠেছে, নিজের থেকে জাগ্রত হয়েছে, এটা তাই এর থেকে নাম হয়ে গেছে পোড়া মহেশতলা। তো সত্যি মন্দিরে এসে মনটা খুবই ভালো লাগছে আর মনটা পুরো শান্তিতে ভরে গেল। তো চলো ওই পাশটা দেখাই। তো দেখো আমাদের ভাগ্যটা কত ভালো, ঠাকুরমশাই দেখে গেটটা খুলে দিল, তো ভেতরে আসতে পারলাম, এটা সত্যি একটা সৌভাগ্যের ব্যাপার। তো চলো এবার তোমরা কাছ থেকে দেখে নাও। আর মন ভরে তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো, মন ভরে তোমরা এই পোড়া মহেশ বাবাকে ডাকতে পারো, তো তোমাদের আশা করব মনের ইচ্ছা পূরণ হবে। তো এই যে দেখো এত কাছ থেকে দর্শন করতে পারছি, সত্যি খুবই ভালো লাগছে। আর তোমরাও পারলে একবার এসে দর্শন করে যাবে, আমাদের গ্রামের ঠিক পাশেই পোড়া মহেশতলা। তো চলো কিছু দক্ষিণ এখানে রাখবো, তো চলো প্রণাম করে নিই। তো সত্যি এটা দেখেছো নিজের থেকে জাগ্রত হয়েছে আমাদের এই। তো ফাইনালি আমাদের পোড়া মহেশতলাকে দর্শন করে আমরা প্রসাদও পেয়ে গেলাম। আর তোমরা পোড়া মহেশতলায় কে কে এসছো কমেন্ট করে জানাবে। আর এই পোড়া মহেশতলা সম্বন্ধে তোমরা যদি কেউ কিছু জেনে থাকো অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আর যারা যারা আসোনি একবার এসে দর্শন করে যাবে, খুবই ভালো লাগবে। আর এই যে দেখে নাও আমাদের পোড়া মহেশতলার মন্দিরটা কি দারুণ, তাই না? তো চলো এই যে দেখো কি সুন্দর, মনে আলাদাই একটা শান্তি।